মন্দিরে রামের মূর্তি তৈরি করলেন একজন বাঙালি মুসলিম। অবশেষে গোমাংস খাওয়া মুসলিমদের হাতেই তৈরি হলো রামের মূর্তি। এছাড়াও Ram Mandir তৈরির একাধিক কাজে মুসলিমদের ভূমিকা রয়েছে। এ নিয়ে হিন্দু অন্ধভক্তদের গোমূত্র এবং গোবরের ট্যাঙ্কে ডুবে মরার উচিত বলে কটাক্ষ করলেন একজন হিন্দু মানবাধিকার কর্মী। দীপক ব্যাপারী নামে ওই হিন্দু মানবাধিকার কর্মী তার নিজস্ব ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে সোশ্যাল মিডিয়ায় শোরগোল ফেলে দিয়েছেন। তিনি এ নিয়ে ভারতবর্ষের আর এস এস এবং হিন্দুত্ববাদী সংগঠনদের একাধিকভাবে আক্রমণ করেছেন। তিনি প্রশ্ন তুলেছেন, সারা ভারতবর্ষের আর এস এস এবং হিন্দুত্ববাদী সংগঠনরা কি করছিল? তারা নিজের হাতে রামের মূর্তিও তৈরি করতে পারলেন না। চলুন তার সেই বক্তব্য শুনে নেওয়া যাক।
অর্থাৎ জায়গাটাও মুসলিমদের, রামের মূর্তিটা হচ্ছে মুসলিমদের, এমনকি Ram Mandir যারা তৈরি করেছে সেই কারিগরদের মধ্যে অধিকাংশই মুসলিম কারিগর ছিল। তাহলে তোমরা কি কোনটা ছিঁড়েছো বাবা? ভারতবর্ষে একশো দশ কোটি বেশি হিন্দু এবং তার মধ্যে আরএসএস এর বক্তব্য হচ্ছে তাদের প্রায় পাঁচ কোটির উপরে বানর বাহিনী রয়েছে, অন্ধভক্তদের বানর বাহিনী, হনুমান বাহিনী রয়েছে। তো মুশকিল হচ্ছে তাদের কি কোনো যোগ্যতা নেই? একটা মূর্তি বানাতে হবে সে মোল্লাদের দিয়েই। প্রশ্ন যে আরএসএস বিজেপির লিখিত ঘোষিত শত্রু হচ্ছে মুসলিম। সারা বছর ধরে মুসলিমদের পোশাক আশাক, খাদ্য থেকে শুরু করে সমস্ত ব্যাপারে অ্যালার্জি বিজেপির। এবং আমরা দেখেছি যেখানে যেখানে বিজেপি ক্ষমতায় এসেছে সেখানে মাংসের দোকান বন্ধ করে দিতে হবে, মোল্লাদের মানে পেটাতে হবে, মারতে হবে, মব লিঞ্চিং করতে হবে, মুসলিম মেয়েদেরকে ধর্ষণ করার হুমকি বহু আরএসএস এবং তাদের শাখা সংগঠনের নেতারা এর আগে দিয়েছে। এবং মসজিদে গিয়ে ডিজে বাজিয়ে সেখানে রামকে জাগাতে হবে, হনুমানকে জাগাতে হবে। তো এই ধরনের কর্মকাণ্ড লাগাতার তারা চালিয়েছে। এখন হঠাৎ করে কি প্রয়োজন মনে পড়লো যে Babri masjid মুসলিমদের একটা মসজিদ ছিল, সেই মসজিদটাকে ভেঙে গুড়িয়ে দিয়ে তার কবরের উপরে Ram Mandir. বিষয়টা খুবই আমার কাছে অস্বস্তিকর, কারণ আমাকে যদি কেউ বলে দাদা এই জমিটা বিক্রি আছে, এখানে কবর আছে বা শ্মশান আছে, আপনি এখানে একটা বাড়ি তৈরি করুন এই জায়গাটা কিনে, আমাকে ফ্রিতে দিলে হয়তো আমি করবো না, আমাকে ফ্রিতে দিলেও আমি এই জায়গায় হয়তো বাড়ি করবো না, কারণ পরিবারের লোকজন কেউই তারা মানসিক শান্তি পাবে না, সেখানে থাকার মতো কোনো ভক্তি শ্রদ্ধা থাকবে না। তো ফলে সেই মানসিক শান্তি বা একটা ভক্তির ব্যাপার, সেটা যদি মানুষের মনে না জাগে তাহলে বিষয়টা কি দাঁড়ায়? বিজেপি আরএসএস এর যে হিন্দুত্ব, সেখানে কিন্তু ভক্তি নেই। এই Ram Mandir, রাম ইত্যাদির মধ্যে শুধু আক্রোশ, ঘৃণা, বিদ্বেষ, দাঙ্গা, এটা ছাড়া রামকে দেখে কারোর ভক্তি জাগে না। যেমনটা ধরুন আমরা কালী পুজো করি, দুর্গা পুজো করি বা বিভিন্ন ধরনের পুজো বাড়িতে করা হয়, সেখানে কিন্তু একটা ভক্তির ব্যাপার থাকে, ভালোবাসার ব্যাপার থাকে, শ্রদ্ধার ব্যাপার থাকে। কিন্তু রামকে দেখলে কেমন উগ্র মাসেলস ম্যান, একটা হনুমানের মতো তার একটা বিশাল বড় বডিগার্ড, এবং দুজনই উগ্র মেজাজি, এবং তাদের স্লোগান জয় শ্রীরাম, মানে এটা ভক্তির কিছু নেই, যা আছে উগ্রতা, ঘৃণা, বিদ্বেষ, মারামারি, হুমকি, দাঙ্গা। তো এই একটা পরিবেশ, ফলে কবরের উপরে Babri মসজিদকে ভেঙে গুড়িয়ে তাকে মেরে তার কবরের উপরে Ram Mandir হচ্ছে।
সেখানে নাকি মানুষ ভক্তি করতে যাবে। তারপরে একটা বড় ব্যাপার হচ্ছে, সেই Ram Mandir এ যে মূর্তিটা বসবে রামের, সেটা তৈরি করছে বাংলার আমাদের দত্তপুকুরের একজন জামাল উদ্দিন এবং তার ছেলে। তো সারা ভারতবর্ষে কি হিন্দু কম পড়েছে, হনুমান বাহিনী কম পড়েছে, যা তাদের একটা মূর্তি বানানোর দক্ষতা নেই, যোগ্যতা নেই? ওই জন্য সকালে আমি ফেসবুকে লিখেছিলাম, ফেসবুকে একটা পোস্ট করেছিলাম, ফেসবুকে পোস্ট করেছিলাম, তো সেখানে আমি লিখেছিলাম, শেষ পর্যন্ত শেষ পর্যন্ত রামের মূর্তি একজন বাঙালি মুসলিমের হাতে বানাতে হলো। গোমূ গোমূত্রে সলিল সমাধি নেওয়া উচিত অন্ধভক্তদের, সুসাইড করা উচিত, যে গোবর গোমূত্র কোনো ট্যাঙ্কির মধ্যে বা পুকুরে ঢেলে সেখানে অন্ধভক্তদের ঝাঁপ দিয়ে দিয়ে আত্মহত্যা করা উচিত। প্রতিটা পদে পদে অন্ধভক্তরা না, তাদের এই সমস্ত মূর্খামি, তাদের এই সমস্ত নোংরামি তাদেরকেই জবাব দিয়ে দিচ্ছে প্রতি পদে পদে। কিন্তু এদের মান সম্মান কাণ্ডজ্ঞান কিচ্ছু নাই, ফলে এদের এই বোধ বুদ্ধিটাই নেই। কিন্তু এটা নিয়ে বলতে গেলে ও এখন মুসলিমকে দিয়ে আমরা মূর্তি বানিয়েছি, আমরা একটু মুসলিম দরদ দেখাচ্ছি, তাতেও তোমাদের আপত্তি, তোমরা তো আবার সেকুলার, তোমরা নাকি ধর্মনিরপেক্ষ। আচ্ছা, বিজেপি কবে কোথায় বলেছে তারা ধর্মনিরপেক্ষ? তারা তো হিন্দুত্বের কথা বলে, যে হিন্দুত্বের মধ্যে আছে শুধু ঘৃণা, ভক্তি নেই। বিজেপি আর এস এস এর কোনো নেতার মুখে আপনি ভক্তির কথা শুনবেন না, ভালোবাসার কথা শুনবেন না, সম্প্রীতির কথা শুনবেন না, আছে শুধু ঘৃণা, বিদ্বেষ, দাঙ্গা, হুমকি। তো এই Ram Mandir হচ্ছে বাবরি মসজিদের কবরের উপরে, বাবরি মসজিদটাকে মেরে ধ্বংস করে তার কবরের উপরে হচ্ছে Ram Mandir, সেখানে ভক্তিটা কোথায় আসছে? রামের মূর্তি তৈরি করছে একজন মুসলিম, অর্থাৎ জায়গাটাও মুসলিমদের, রামের মূর্তিটা হচ্ছে মুসলিমদের। এমনকি Ram Mandir যারা তৈরি করেছে সেই কারিগরদের মধ্যে অধিকাংশই মুসলিম কারিগর ছিল। তাহলে তোমরা কি কোনটা ছিঁড়েছো বাবা? তোমরা কি করেছো? তোমরা এই এই মন্দিরকে কেন্দ্র করে সারা দেশ জুড়ে তোমরা প্রচার চালাবে, সারা দেশ জুড়ে হুজুগ তুলবে এবং বাড়িতে বাড়িতে প্রচার করবে। কি প্রচার করবে? এই দেখুন, আমরা মুসলিমদের জায়গা মসজিদ ধ্বংস করে দখল করে সেখানে আমরা Ram Mandir বানিয়েছি, মুসলিম কারিগররা আমাদের Ram Mandir বানিয়েছে, আমাদের মূর্তিটা পর্যন্ত মুসলিমরা বানিয়ে দিয়েছে। তোমরা কোন কোনটা ছিঁড়েছো? তোমরা কোনটা ছিঁড়েছো বাবা? তোমাদের তো সুসাইড করা উচিত, আত্মহত্যা করা উচিত, গোমূত্র পুকুরে ঢেলে ট্যাঙ্কিতে ঢেলে তার মধ্যে ঝাঁপ দিয়ে দিয়ে আত্মহত্যা করা উচিত তোমাদের। ভেবেছিলাম আমি কথাগুলো বলবো না, কিন্তু না বলে আর পারলাম না।